রাস্তার এই অসহায় কুকুরটি ঘুরে বেড়াইতেছিল, না ছিল তার কাছে খাবার, না ছিল তার কাছে চিকিৎসা এবং না ছিল তার গায়ে স্বাস্থ্য এবং চুলও পড়ে গিয়েছিল। একটি ভালো মানুষ তাকে রাস্তায় দেখতে পেয়ে তার সঙ্গে জোর করে তার বাড়িতে তাকে নিয়ে যায় এবং অ্যাডাপ্ট করে, তাকে গোসল করিয়ে তার চিকিৎসা করে ভালো খাবার দিয়ে তাকে সুস্থ করে রাস্তায় চলাফেরা করে এবং তাকে নিয়ে খেলাধুলা করে। এইভাবে এই কুকুরটিকে এই লোকটি পোষণ করে বা তার ভারপণের দায়িত্ব নেয়। আর এইভাবেই এই অসহায় কুকুরটি এই ভালো লোকের কাছে আশ্রয় পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এরকম সুযোগ পাইলে আপনারাও মিস করবেন না।